রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে রান্নাঘর থেকে শুরু করলাম। রাত্রেবেলা বসে বসে কলার ফুলটাকে বেছে রেখেছিলাম। এটা তো বাছতে অনেক সময় লাগে, দিনের বেলা বেছে রান্না করতে গেলে অনেক সময় লাগবে, তাই রাত্রেবেলায় বেছে রেখেছিলাম। ওখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে মসুরি ডালটাকে ঘন ঘন করে তড়কার মতন বানাবো, তাই সিদ্ধ করে রেখেছি। আর এনেছিল লোকাল মুরগি, তো এখানে আমি সিদ্ধ করে রেখেছি। আর ওদিকে আমার হাজব্যান্ড আমাকে একটু হেল্প করে দিয়ে রসুন, পেঁয়াজ, আদা এগুলো কেটে দিয়েছিল। আর ওই সাইডে বসে এখন আলু কাটছে, আলু টমেটো সব কিছু কেটে দিয়েছিল। আমি বলেছিলাম যে একটু অনেক দিন হয়েছে কোনোখানে ঘুরতে বেরোই না, আজকে একটু বিকাল দিকে ঘুরতে বেরোবে, তাই তাড়াতাড়ি হয়ে যাবে, হেল্প করলে একটু আমার রান্নাটা। তাই আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে দিয়ে দিচ্ছিলো তাড়াতাড়ি হওয়ার জন্য। কিন্তু আর ঘুরতে যাওয়া হয়নি, হঠাৎ করে প্ল্যান চেঞ্জ হয়ে গেল, ঘুরতে না গিয়ে আমি তিনসুকিয়া এসে পড়েছিলাম। যাই হোক, তাড়াতাড়ি হয়েছিল, ঘুরতে গেলেও তাড়াতাড়ি করতে লাগতো। আর তিনসুকিয়া এসেছি, তার জন্য আমার তাড়াতাড়ি রান্নাবান্না কাজ শেষ করার প্রয়োজন ছিল।
বউয়ের একটু হেল্প করে দিলে কেউ খারাপ হয়ে যায় না, না একটু হেল্প করতেই লাগে। কিচ্ছু বলবে তুমি? হ্যাঁ।
No comment.
আমার হাজব্যান্ড ওদিকে আলু কাটছিল আর আমি ওদিকে ডালটা কড়াইটা চাপিয়ে ওদিকে হাজব্যান্ডের সাথে লাগালাগি করছিলাম একটু। আমার হাজব্যান্ডের সাথে লাগালাগি করতে ভালোই লাগে। এই লাগালাগির চক্করে কোনো কোনো সময় একটু ঝগড়া বিভেদও হয়ে যায়। তারপরে কিছু না, 5-10 মিনিট পরে আবার মিলেও যাই। তো ওখানে আলু কাটছিল, আমি ওকে বলছিলাম যে আমি কিন্তু সব ভিডিও করছি, এগুলো আমি কিন্তু ছাড়বো, তুমি যে আমার হেল্প করছো, এই সব নিয়ে আর কি হাসাহাসি করছিলাম। তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে।
অল্প আদা কুচিও দিয়ে দিয়েছি। এখন 3টে কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। একটু পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। এখন টমেটো দিয়ে দিচ্ছি। এখন কিছু মশলা এর মধ্যে অ্যাড করব।
জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, এখন হলুদ দিয়ে দিচ্ছি, এখন অল্প ধনিয়া পাউডার দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে এখন ডালটা দিয়ে দেব। এর মধ্যে আমি একটু জল দেব, তার জন্য পাশের চুলাটাতে আমি একটু গরম জল করে নেব। অফ ক্যামেরায় আমি এখানে জল দিয়ে দিয়েছিলাম ডালটাতে। ডালটা ভালো করে ফুটে জাল উঠেছে। এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
ডালটা হয়ে যাওয়ার পর আমি মাংসটা বসিয়েছিলাম, ভেবেছিলাম শেয়ার করব, তো আর শেয়ার করা হলো না, কারণ ভিডিও করতে গেলে অনেক সময় লেগে যায়। এদিকে আমার তিনসুকিয়া আসার কথা, মানে হঠাৎ করেই কথা হলো, তার জন্য রান্না বান্না করে বাকি সমস্ত কাজ করা আমার ফটাফট করে করতে লাগবে, সেই জন্য আর ভিডিওটা করলাম না। তো আজকের ব্লগটা এরকমই হয়েছে। তো রাধে রাধে, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে, বাই। কালকের থেকে আবার তিনসুকিয়ার ব্লগ আপনারা দেখতে পারবেন। তিনসুকিয়াতে কয়েকদিন থাকবো, থেকে আবারও তেজুতে চলে যাব। কিসের জন্য সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পরবর্তী ভিডিওগুলোতে। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, কেমন? সবাই ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। প্লিজ আপনারা সবাই আমার ভিডিওটা দেখার পর একটা অন্তত কমেন্ট করবেন। বাই।